কলকাতা বাজারে এত সস্তায় জমি কোথাও নেই। একটা রেডি বাংলোর সামনে, যেটা অলরেডি কাজ খুব দ্রুত গতিতে এগোচ্ছে। পাশেই দেখতে পাচ্ছ ওখানে লেক হবে। তো আমরা এখন ভেতরে যাব আর কি কি আছে ভেতরে গিয়ে দেখবো, তো আমাদের সঙ্গে চলো। এটা হচ্ছে বাংলোর, এখানে কাজ শুরু হয়ে গেছে অলরেডি, অনেক জমি বিক্রি হয়ে গেছে, অনেকে এখানে অলরেডি জমি কিনে ফেলেছে, কিনে বাউন্ডারিজ দিয়ে দেওয়া হয়েছে। এখানে অলরেডি বাংলোর কাজ চলছে। যতটা জমিতে তোমরা যেরকম বাংলো বানাতে চাও সেরকম তোমরা এখানে বাংলো বানাতে পারবে। ডায়মন্ড হারবার রোডের ওপরেই একদম রয়েছে হচ্ছে ভাষা ইকো ভিলেজ। তোমরা কি চাও কলকাতায় সব থেকে সস্তায় জমি অথবা বাংলো? তো আজকের ভিডিওটা একমাত্র তোমার জন্য। কলকাতায় একদম নিয়ারেস্ট মেট্রোর কাছে তোমরা পেয়ে যাবে হচ্ছে খুবই সস্তায় জমি আর সাথে বাংলো, তাও সেটা একদম তোমাদের সাধ্যের মধ্যে। তো জানতে গেলে দেখতে হবে পুরো ভিডিও, তো আমাদের সঙ্গে থাকো।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
Hello guys, welcome to our channel Santa business ideas. তো আজকে আমরা চলে এসেছি তোমাদেরকে খুবই সস্তায় ল্যান্ড জমি দেখানোর জন্য। তো এখন আমরা আছি হচ্ছে, এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, তোমরা দেখতেই পাচ্ছ একদম গাড়ি যাচ্ছে, একদম রানিং এ এখানে সব গাড়ি যাচ্ছে, বাস অটো সবকিছু এখানে খুবই ট্রান্সপোর্ট সিস্টেমটা ভালো। তো একদম ডায়মন্ড হারবার রোডের ওপরেই একদম রয়েছে হচ্ছে ভাষা ইকো ভিলেজ। ভাষা ইকো ভিলেজের হচ্ছে টোটাল দুটো গেট, এটা হচ্ছে তার ফার্স্ট গেট। তো ফার্স্ট গেটটা আছে হচ্ছে একদম ডায়মন্ড হারবার রোডের ওপর। এখান থেকে মেট্রো হচ্ছে তোমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে জোকা মেট্রো, যেটা একদম কি বলবো একদম 10 মিনিটের মধ্যে, একদম 3 কিলোমিটারের মধ্যেই হচ্ছে তোমাদের এখানে জোকা মেট্রো। তো কাছেই তোমাদের মেট্রো স্টেশন। এছাড়া তোমরা এখানে কাছাকাছি স্কুল, কলেজ, হাসপাতাল সবকিছু পেয়ে যাবে। তো চলো ভাষা ইকো ভিলেজের আমরা ভেতরে যাই। তো এটা হচ্ছে গেট নাম্বার 1। তো এখান থেকে আমরা এখন ভেতরে যাব, কি কি ফেসিলিটিস আমরা পাচ্ছি সবকিছু দেখবো, তো আমাদের সঙ্গে ভেতরে চলো। সো গাইজ, আমরা ভেতরে চলে এসেছি গেট দিয়ে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে রেগুলার কাজ চলছে, একদম ভেতরেই সবকিছু কাজ হচ্ছে। আর এই জায়গাটা যেটা তোমরা দেখছো এখানে হচ্ছে তোমাদের কমপ্লেক্স, তোমাদের এখানে গ্রসারি শপ, ডক্টরস চেম্বার, মানে সবকিছু তোমাদের একদম প্রজেক্টের ভেতরেই তোমরা পাচ্ছ। তো এই জায়গাটা হচ্ছে এইসবের জন্য হচ্ছে ভ্যাকেন্ট, কারণ এইখানে তোমরা সবকিছু যেগুলো তোমাদের নিত্য জীবনে যেগুলো দরকার সেগুলো তোমরা এখানে ভেতরেই পেয়ে যাচ্ছ। এছাড়া আমরা যদি এখান থেকে হেঁটে আসি তাহলে কিছুটা গেলেই হচ্ছে সামনে গার্ডেনের পোর্শন। চলো তোমাদের দেখাতে থাকি। সো আমরা এখন এসে গেছি হচ্ছে ভাষা ইকো ভিলেজের ভেতরে। তো তোমরা দেখলে ওখানে হচ্ছে vacant land for complex groceries. এখান দিয়ে এসে এদিকটা হবে লেক মতন। আর এই জায়গাটা দেখছো অনেকটাই কাজ এগিয়ে গেছে, অনেকটা সুন্দর লাগছে একদম।
দেখতে অনেকটা সুন্দর লাগছে, কিন্তু
খেজুর গাছগুলোতে এই জায়গাটা পুরো এরকম ছিল না, তো একদম পুরো জায়গাটা এখানে অনেক কিছু হবে, অনেক কিছু প্রজেক্ট হবে, সেই জন্য এই জায়গাটাকে রেডি করা হচ্ছে। পাশেই দেখতে পাচ্ছ ওখানে লেক হবে, তার জন্য সবকিছু এখানে কাজ অলরেডি মোটামুটি চলছে, এখানে কাজ চলছে।
খেজুরের গাছগুলো হেভি লাগছে।
এইখানে এই যে ভাষা ইকো ভিলেজে তোমরা জমি খুবই কম প্রাইসে পেয়ে যাবে, সেটা হচ্ছে মাত্র 2,20,000 করে পার কাঠা তোমরা পেয়ে যাবে হচ্ছে এখানে জমি। কলকাতা বাজারে এত সস্তায় জমি কোথাও নেই। এখানে তোমরা সমস্ত রকম ফেসিলিটিস পেয়ে যাবে ভেতরে, যেরকম তোমরা এখানে 24 আওয়ার সিসিটিভি, সিকিউরিটি গার্ড, জল, ড্রেনেজ সিস্টেম, ইলেকট্রিসিটি, এছাড়াও লেক, পার্ক, গার্ডেন, এভরিথিং সব কিছু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর এই জমি একদম পুরো মিউটেশন করা, রেজিস্টার করা জমি আছে। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো জমি যতটা কাঠা তোমরা কিনতে চাও সেটা কিনে তোমরা একদম রেজিস্ট্রি করেও বাড়ি বানাতে পারো, অথবা যদি চাও যে তোমরা এখন জমি কিনে রাখবে, তোমরা এটা ইএমআই হিসেবেও পেমেন্ট করতে পারো, যেটা 30% তোমাদের down payment, ইজি ইএমআই ফেসিলিটিস আছে, তার জন্য তোমাদের 30% প্রথমে পেমেন্ট আপনাদের পেমেন্ট করতে হবে, বাকিটা তো আপনারা 3 বছর যেরকম গ্যাপে আপনারা এটা পেমেন্ট করতে পারেন।
easy EMI facility আছে।
তো কোনো অসুবিধা নেই, এখানে জমি কেনা খুবই ইজি। আর এখানে সমস্ত রকম ফেসিলিটি পেয়ে যাবে। হাতের কাছে তোমরা এখানে স্কুল, কলেজ, হসপিটাল, এছাড়াও তোমাদের নিয়ারেস্ট হচ্ছে এখানে পাশেই রয়েছে হচ্ছে পৈলান টেম্পল, যেটা স্বামী নারায়ণ টেম্পল, একদম আমাদের পরের স্টপেজ পাশেই রয়েছে। বলতে গেলে এখানে তোমাদের কাছাকাছি রয়েছে হচ্ছে ভারত সেবাশ্রম হাসপাতাল, Delhi public school, Vivekananda mission, সমস্ত কিছু এখানে তোমাদের একদম হাতের নাগালে রয়েছে। এখানে অলরেডি বাংলোর কাজ চলছে, একদম রেডি হচ্ছে এখানে বাংলো। তো তোমরা এখানে তোমাদের পছন্দের মতো ল্যান্ড নিয়ে একদম পজিশন করে মাপ করে একদম তোমরা রেজিস্ট্রি করে নিতে পারবে, দিয়ে তোমরা এখানে বাড়ি বানাতে পারবে। একদম খুব সুন্দর দারুণ পরিবেশ, একদম শান্ত নিরিবিলি পরিবেশ, আর তাও আবার সেটা একদম ডায়মন্ড হারবার রোডের ওপর, মানে সমস্ত রকম ফেসিলিটিস এখানে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে গেট নাম্বার 1। তো এর পাশেই রয়েছে তোমাদের হচ্ছে সোলারিস জোকা, আর এই পাশে রয়েছে হচ্ছে স্বামীনারায়ণ টেম্পল, যেটা তোমাদের একদম আমাদের জমির বাউন্ডারিজ থেকে তোমরা একদম দেখতেই পাচ্ছ হচ্ছে পাশেই রয়েছে হচ্ছে একদম তোমাদের একদম আমাদের জমির একদম পাঁচিলের পাশেই রয়েছে স্বামীনারায়ণ টেম্পল। এই দুটোর মাঝখানেই আছে হচ্ছে তোমাদের ভাষা ইকো ভিলেজ। তো এখানে জমি তোমরা আসো, কেনো, বুক করো আর নিজেদের স্বপ্নের বাড়ি তৈরি করো। আমরা আছি হচ্ছে এখন ভাষা ইকো ভিলেজের একটা রেডি বাংলোর সামনে, যেটা অলরেডি কাজ খুব দ্রুত গতিতে এগোচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ একদম দোতলা বাংলো যেটা রয়েছে হচ্ছে এটা তোমাদের 3 BHK bungalow রয়েছে, যেটা এখন রেডি হচ্ছে। এখানে জমি অলরেডি মাপ করে কিনে, যে কিনেছে অলরেডি বাংলো বানাচ্ছে, এখানে থাকবে বলে। তোমরাও এখানে আসো, এখানে তোমরাও খুবই মানে ভালো রকম বাংলো বানাতে পারবে, যেরকম তোমাদের পছন্দ, যেরকম স্ট্রাকচার, যেরকম ভাবে তোমরা চাও, যতটা জমিতে তোমরা যেরকম বাংলো বানাতে চাও সেরকম তোমরা এখানে বাংলো বানাতে পারবে। আর এখানে তোমরা সমস্ত ফেসিলিটিও পেয়ে যাচ্ছ। এখানে তোমরা বাংলো বানানোর জন্য যেরকম তোমার water supply, drainage system, electricity সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যদি চাও বাইরে কনস্ট্রাকশন দিয়েও বাংলো বানাতে পারো, অথবা যদি এখানেও যদি তোমরা কন্ট্যাক্ট করো ওরাও তোমাদেরকে বাংলো বানিয়ে দেবে। আর চিন্তা কিসের, তো আসো, জমি বুক করো, বাংলো বুক করো, যেটা তোমাদের ইচ্ছে, যেরকম তোমরা পছন্দ করবে, যত কাঠা নিতে চাও এখানে আসো। তো আমরা তোমাদেরকে গেট নাম্বার 1 তো দেখিয়ে দিলাম, তো নেক্সট দেখা হচ্ছে গেট নাম্বার 2 এ। আমরা এসে গেছি হচ্ছে ভাষা ইকো ভিলেজের সেকেন্ড গেটে। তো আমরা এখন ভেতরে যাব, আর কি কি আছে ভেতরে গিয়ে দেখবো, তো আমাদের সঙ্গে চলো। তোমরা দেখলে গেট নাম্বার 1-এ কি কি আছে, কি কি সবকিছু। এখন আছি হচ্ছে আমরা গেট নাম্বার 2 এর মধ্যে। তো এখান থেকে গেট নাম্বার 2 স্টার্ট। এই যে পুরো রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরোটা আছে হচ্ছে 20 ফুটের রাস্তা। 20 ফুটের রাস্তা, এটা পুরো সোজা তোমাদের যতটা জমি আছে পুরোটা তোমরা পাবে হচ্ছে 20 ফুটের রাস্তা। আর পুরোটাই দেখছো একদম ঘেরা, পাঁচিল দিয়ে পুরো ঘেরা রয়েছে। এরপরেই শুরু হয়ে যাচ্ছে হচ্ছে এখানে তোমাদের বাংলোজ। এই যে প্রত্যেকটা বাংলোজের মধ্যে বাউন্ডারিজ করা আছে। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাংলোর, এখানে কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এখানে অনেকে বাংলো কিনে মানে জমি কিনে ফেলেছে। আর তোমাদের তো বললামই প্রতি কাঠা হচ্ছে তোমরা পাবে 2,20,000 করে, 20,000 করে প্রতি কাঠা। তো এই যে যে বাংলোজ রয়েছে, প্রতিটা বাংলোর মাঝখানে যে বাইলেনের যে রাস্তাটা আছে সেটা হচ্ছে 16 ফিটের রাস্তা। এই রাস্তাটা হচ্ছে 20 ফিট। আর এই যে দুটো বাংলোর মাঝের যে বাইলেনটা রয়েছে এইটা পাবে তোমরা হচ্ছে 16 ফিটের রাস্তা।
হুম হুম ওকে।
এই রাস্তাটা পুরো 16 ফিটের রাস্তা পাচ্ছ তোমরা। আর এখানে তোমাদেরকে বাংলোজ তৈরি করতে গেলে পুরো তোমাদের এখান থেকে বাউন্ডারিজ করে দেওয়া হচ্ছে। আর এখানে ওরা ল্যান্ড ফিলিংও করে দিচ্ছে, তোমাদেরকে আলাদা করে খরচা করে এখানে ল্যান্ড ফিলিং করতে হবে না। এখান থেকেই তোমরা জাস্ট জমিটা কিনবে, রেজিস্ট্রি করবে, বাকি ল্যান্ড ফিলিং এর কাজও এখান থেকে ওরা করে দিচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে অলরেডি অনেক জমি বিক্রি হয়ে গেছে, অনেকে এখানে অলরেডি জমি কিনে ফেলেছে, কিনে বাউন্ডারিজ দিয়ে দেওয়া হয়েছে। দেখো বাউন্ডারিজ দিয়ে এগুলো পুরো জমির মাপ করে একদম বাউন্ডারিজ করে দেওয়া আছে। আর এখানে যে ল্যান্ড ফিলিংও সব ওরা করে দিচ্ছে। তো এই আর এখানেও তোমরা facility 24 hour CCTV camera, 24 hour security, electricity, already electricity pole বসে গেছে। তোমরা এখানে পাচ্ছ হচ্ছে পার্ক, লেক, গার্ডেন্স, সব কিছু ফেসিলিটি রয়েছে। গেট নাম্বার 2ও তোমার রোড থেকে একদম কাছে, একদম 5 মিনিটসের মধ্যেই তোমাদের একদম মেন রোড থেকে কাছেই পাচ্ছ। পাশেই তোমাদের আছে হচ্ছে পৈলান টেম্পল, যেটা হচ্ছে স্বামী নারায়ণ টেম্পল। আর মেট্রো থেকে একদম নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে জোকা মেট্রো স্টেশন, নিয়ারেস্ট একদম মেট্রো স্টেশন এটা। তো এখান থেকে পুরো তোমাদের জোকা মেট্রো থেকে এইখানে তোমাদের এই সেকেন্ড গেটে আসতে একদম মিনিমাম লাগবে হচ্ছে 10 to 15 মিনিটসের মধ্যে।
তো আর এখানে তোমরা সমস্ত রকম ফেসিলিটি পাবে, কাছেই তোমাদের স্কুল, কলেজ, হাসপাতাল সব কিছু রয়েছে। তো তোমরা দেখো, তোমরা বুক করো, ফোন করো, এখানে আসো। সাইট ভিজিটের এখানে ব্যবস্থা আছে। এখান থেকে এখানে ওরা তোমাদেরকে পিক অ্যান্ড ড্রপ সার্ভিস দিচ্ছে সাইট ভিজিট করার জন্য। তো তোমরা সত্বর যোগাযোগ করো, সাইট ভিজিট করো, এখানে এসে জমি বুক করো আর নিজের স্বপ্নের বাংলো তৈরি করো। Santa business ideas চ্যানেলে আমরা তোমাদের জন্য বিভিন্ন ধরনের জমি, ল্যান্ড, বাংলোজ, এছাড়াও আরও অনেক কিছুর সন্ধান তোমাদের জন্য নিয়ে আসছি। তো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো জায়গায়, অন্য কোনো একটা নতুন সন্ধানে, যেখানে তোমাদেরকে আরও সস্তায় আমরা জমি, বাংলোজ দেখাতে পারি। তো ততক্ষণের জন্য বাই।
রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।